কমেন্ট বক্সে প্রশ্ন আসছে যে জেড প্লান্টকে আমি কোনোভাবেই বুশি করতে পারছি না, করণীয়টা কি? তো চলুন আজ আমরা জেড প্লান্টের কেয়ার এবং এই গাছটাকে খুব সহজে কীভাবে বুশি করব সে সম্পর্কে একটা ভিডিও দেখে নিই। তো প্রথমেই আমি আমার জেড প্লান্টগুলোকে একটু দেখাবো। আমার জেড প্লান্টগুলোকে দেখুন, প্রত্যেকটা গাছ কতটা বুশি এবং সবুজ হয়ে রয়েছে। এই গাছটা এমন একটা গাছ যে গাছকে বিশেষ কেয়ার বা বিশেষ পরিচর্যা করার দরকারই পড়ে না, তাতেই কিন্তু সুন্দরভাবে করা যায়। তবে হ্যাঁ, এই গাছটা সম্পর্কে কিছু লোকের ভুল একটা ধারণা আছে, আর সেজন্যই হয়তো অনেকে করতে পারেন না। সেই ভুল ধারণাটা হলো এই গাছের পাতা এবং চেহারাটা দেখে অনেকেই মনে করেন যে এটা ইনডোর প্লান্ট, কিন্তু একেবারেই সেটা নয়। জেড প্লান্ট হচ্ছে রোদের গাছ। তিন থেকে চার ঘন্টা রোদ আপনাকে দিতেই হবে এই গাছকে, তবেই আপনি এই গাছটাকে সুন্দরভাবে করতে পারবেন। আর এই আমার এই গাছটাকে দেখুন, এই গাছটাকে আমি বনসাই বানাবো বলে একেবারে কেটে দিয়েছিলাম। এটা অনেক পুরনো একটা গাছ, কাণ্ডটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। গাছটাকে একেবারে কেটে ন্যাড়া করে দিয়েছিলাম, একটাও পাতা ছিল না। এখন দেখুন কীরকম গুচ্ছ গুচ্ছ পাতা বেরোচ্ছে। তো যাই হোক, ভবিষ্যতে আমি এই গাছটার সঙ্গে কি কাজ করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন এর কেয়ারটা জেনে নিই। তো রোদের সম্পর্কে বললাম, তিন থেকে চার ঘন্টা রোদ এই গাছটাকে অবশ্যই দিতে হবে। এবার জেনে নেব মাটির কথা। যেহেতু এই গাছের কাণ্ড এবং পাতায় জল থাকে বেশি, সেজন্য এই গাছের মাটিটা আমরা এমন তৈরি করব যে মাটিতে জল কোনোভাবেই দাঁড়াবে না। সেজন্য এই গাছের মাটিতে আমরা বালির পরিমাণটা একটু বেশি রাখবো। জেড প্লান্ট লাগানোর জন্য আমি চল্লিশ পার্সেন্ট বা চার ভাগ বালি, চার ভাগ মাটি এবং দু ভাগ গোবর সার ব্যবহার করেছি। তাতে দেড় চামচের মতো, মানে আট ইঞ্চির টবে দেড় চামচের মতো বোনমিল দিয়ে আমি সমস্ত কিছু মিক্স করে এই গাছটাকে লাগিয়ে দিয়েছিলাম। আর তারপরে এই গাছের এরকম সুন্দর চেহারা হয়েছে। তো গোবর সার বা ভার্মি কম্পোস্ট নেবেন, আর বোনমিলটা নিলে এই গাছের জন্য একটু বেশি ভালো হয়। আর যদি বোনমিল না থাকে তাহলেও চলবে, শুধু বালিটা একটু বেশি দেবেন, মাটিটা রাখবেন আর গোবর সার বা ভার্মি কম্পোস্ট দেবেন। দ্বিতীয় কথা হলো যে এই গাছে বিশেষ জলের দরকার হয় না, যেহেতু এর পাতা এবং কাণ্ডে জল আছে, সেজন্য যখন মাটিটা দেখবেন একেবারে শুকিয়ে গেছে তখনই জল দেবেন, তা না হলে কিন্তু জল দেবেন না। আমি সার প্রয়োগ করি ছ মাসে বা সাত মাসে একবার টবের মাটিতে সলিড সার প্রয়োগ করি, আর বাকি পনেরো দিনে বা কুড়ি দিনে একবার তরল সার দিই, তাতেই কিন্তু এই গাছটা সুন্দরভাবে গ্রো করে। আর বুশি করার জন্য যেটা একমাত্র পন্থা বা উপায় সেটা হলো সময়ে সময়ে আপনাকে এই গাছটাকে এরকম ছোট্ট ছোট্ট পিঞ্চ করতে হবে। যখনই দেখবেন গাছের ডালটা একটু ওপর দিকে উঠে গেছে লম্বা হয়ে, তখনই ডগটা দুটো ডগের দুটো বা তিনটে পাতা কেটে দেবেন। তাহলেই নিচের দিকের পাতাগুলো খাঁজে খাঁজে নতুন ডাল বেরোবে আর গাছটা অতি সহজে বুশি হয়ে যাবে।